লক্ষ্মীপুরের রামগতি ও কমলনগর উপজেলায় এবার আমন ধানের বাম্পার ফলন হয়েছে। কয়েকদিনের মধ্যেই শুরু হবে ধান কাটার মৌসুম। ইতিমধ্যে কিছু এলাকায় কাটা শুরু হয়েছে, বাকি স্থানে চলছে প্রস্তুতির ব্যস্ততা। মাঠ জুড়ে সোনালী ধানের শীষে ভরে গেছে। দিগন্ত ফুলে হাসি ফুটেছে কৃষকের মুখে। রামগতি কমলনগরের বিস্তীর্ণ মাঠ এখন পাকা আমন ধানে ঢেকে গেছে। ফলন ভালো হয় আনন্দে ভরপুর কৃষকরা এখন ধান ঘরে তোলার অপেক্ষায়। কৃষকরা জানান, আবহাওয়া অনুকূলে থাকলে এবার আমনের ফলন অতীতের সব রেকর্ড ছাড়াবে। উপজেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে রামগতি উপজেলায় আমন ধানের আবাদ হয়েছে তেইশ হাজার ছয়শো পঞ্চাশ হেক্টর জমিতে। উৎপাদনের লক্ষ্যমাত্রা সত্তর হাজার নয়শো পঞ্চাশ মেট্রিক টন। অন্যদিকে কমলনগরে আমনের আবাদ হয়েছে উনিশ হাজার একশো পঞ্চাশ হেক্টরে, উৎপাদন লক্ষ্যমাত্রা তিরাশি হাজার চারশো চুরানব্বই মেট্রিক টন। রামগতি উপজেলার পোরগাছা ইউনিয়নের কৃষক ইসমাইল বলেন, আলহামদুলিল্লাহ এবার আমনের ফলন খুব ভালো হয়েছে। বাজারে যদি ভালো দাম পাই তাহলে আরও খুশি হব। কমলনগরের চরকাদিরা গ্রামের কৃষক হারুনুর রশিদ বলেন, অন্যবারের চেয়ে এবার ফলন বেশি। এখন চিন্তা একটাই, ভালো দাম পাওয়া যাবে কিনা। রামগতি উপজেলা কৃষি কর্মকর্তা মোহাম্মদ মুজিবুর রহমান ও কমলনগর উপজেলা কৃষি কর্মকর্তা কৃষিবিদ মোহাম্মদ ইকতারুল ইসলাম জানান, চাষিদের নতুন জাতের ধান চাষে উৎসাহিত করা হয়েছে। সরকারিভাবে বিনামূল্যে বীজ ও সার প্রদান করা হয়েছে। আবহাওয়া অনুকূলে থাকায় এ মৌসুমে ফলনও আশানুরূপ হয়েছে। কবির হোসেন রাকিবের তথ্যচিত্রে Samia Sultana, channel twenty one, Ramgati, Kamalnagar, Lakshmipur.